হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সুন্দর কিছু ড্রেস, সুন্দর কিছু কালার, সুন্দর কিছু কম্বিনেশন হবে আজকের ভিডিওতে। জমজম এ গ্রেডের জমজম সুইস কটন থ্রি পিস। ডিজাইনটা সবচাইতে সুন্দর, এই কালারটা সবচাইতে ফেভারিট কালার, এটাও সুন্দর। ফার্স্ট ওয়ান কালারটা চলে আসবে, ডিজাইনটা সুন্দর হবে, কালারটা সুন্দর হবে। ডিজাইন সম্পূর্ণরূপে এটা 100% কটন। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা থাকবে, তারপর হচ্ছে ব্যাক সাইড রয়েছে, সুন্দর একটা ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে। তারপরে স্লিভের পার্টটা কিন্তু হচ্ছে একেবারে নিচের থেকে চলে আসবে। এটা যে এত সুন্দর হচ্ছে কালারটা, ড্রেসের লং থাকবে 48, বডি থাকবে 80 প্লাস। তো ফাইনালি এটার সাথে হচ্ছে দোপাট্টা রয়েছে, প্যান্টের কাপড় রয়েছে, মাশাআল্লাহ প্যান্টের কাপড়টা একটু সুন্দর হবে। সাথে কিন্তু হচ্ছে একটা বিশাল বড় একটা দোপাট্টা, যেটা 100% কটন, লাভারদের জন্য এত সুন্দর একটা ড্রেস। ড্রেসের দোপাট্টাটা হবে আড়াই হাত বহর চলে আসবে, লং থাকবে 5 হাতের মধ্যে। সর্বোচ্চ ভালো কোয়ালিটির প্রোডাক্টটাই কিন্তু হচ্ছে আমরা নিয়ে কাজ করি। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 800 টাকা। যার যত পিস প্রয়োজন নিয়ে ফেলবেন। আসসালামু আলাইকুম।